শুভ সকাল, গুড মর্নিং বন্ধু। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। প্রত্যেক দিন তোমাদের সামনে কিছু কিছু নতুন নতুন রোজ রোজ কন্টেন্ট নিয়ে আমি হাজির হয়ে যাই। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টের জন্য আজকে আমি তোমাদের সামনে রেগুলার নিত্য নতুন ভিডিও দিতে পারছি। আজকে তোমরা যদি সাপোর্ট না করতে, তোমরা যদি ভালো না বাসতে, আজকে ভিডিও করতে পারতাম? জানি আমি ঠিক করে ভিডিও করতে পারি না, তবুও কিন্তু চেষ্টা করি কতটা হয় এবং তোমাদের মনোরঞ্জন দিতে পারি এবং বেশ কিছু থিম বা চিন্তাধারা নিয়ে বিষয়গুলো আলোচনা করি। জানি না কত কী হয়, হয়তো আমার ভিডিওগুলো ঠিক হয় না, তবুও তোমরা চেষ্টা করি, কিন্তু বাস্তবসম্মত কিছু কয়েকটা কথা যেগুলো প্রত্যেকটা জীবনে কিন্তু কাজে লাগবে। ঠিক আছে, দেখো আমার মস্তিষ্কে যেটা কাজ করে, যেটা চিন্তাধারা, যেটা আজকাল বাস্তব সমাজে ঘটছে, সেটা নিয়ে আমি আলোচনা করি, কারণ প্রতিটা মানুষের জানা দরকার। জীবনে সমাজ এখন এমন পর্যায়ে পৌঁছে গেছে, তুমি যত বেশি বলবে তত তুমি লোকের কাছে কথা শুনবে। অতএব নিজেকে চুপ থাকতে হবে। এমন কিছু ঘটনা থাকে সব জেনেও তুমি কিন্তু হ্যাঁ করতে পারবে না, কারণ তুমি বেশি বলতে গেলে তুমি খারাপ। এখনকার সমাজটাই হচ্ছে তাই। এই জন্য নিজে যতক্ষণ না কিছু করতে পারবো ততক্ষণ আমাকে চুপ থাকতে হবে। চুপ থাকাই কিন্তু জীবনে সবথেকে বড় অবলম্বন। কারণ আমি সেদিনকেই বলতে পারবো যেদিনকে আমি কোনো প্রতিষ্ঠান থেকে সাকসেস হতে পারবো, তার আগে কিন্তু আমি বলতে পারবো না। অতএব আমাকে চুপ থাকতে হবে, নিজেকে চুপ থাকতে হবে। চুপ থাকা সবথেকে বড় আবিলম্বন সাফল্যের চাবিকাঠি একটা। আমি চুপ থাকা মানে আমাকে সাফল্যের আরও এক ধাপ এগিয়ে দিয়ে যাবে। কারণ আমি যত বেশি বলবো, আমি কথা নিয়ে যত প্যাঁচ রাখবো, তত কিন্তু আমি লোকের কাছে কথা শুনবো, এটা কিন্তু স্বাভাবিক। অতএব আমি জানলেও কিন্তু আমি বলবো না, কারণ তুমি যত বলবে বা আপনি যত বলবেন তত দেখবেন আপনি কিন্তু লোকের কাছে কথা শুনবে বা কত শুনছে, বা এ বেশি জ্ঞান মারছে, এ বেশি জ্ঞান দেওয়াচ্ছে, এই ধরনের কথা শুনতে হবে। ও অনেক বুঝে গেছে, এরকম অনেক নানা অজুহাত, নানা প্রতিশ্রুতি শুনতে হবে। অতএব আপনাকে চুপ থাকতে হবে, কারণ আপনি যতক্ষণ না সফল হবেন ততক্ষণ আপনাকে কিন্তু চুপ থাকতেই হবে। আপনি জানলেও আপনাকে চুপ থাকতে হবে, বেশি বলা ঠিক না, কারণ বেশি বলতে গেলে আপনি খারাপ হবেন, আপনি নিজের পারিপার্শ্বিক নিজের লোকের কাছেও খারাপ হবেন। অতএব আপনার নিজের মনের গুপ্ত কথা নিজেকে মনের মধ্যে রাখুন, সেটাকে প্রকাশ করতে যাবেন না। প্রকাশ করলেই তখন আপনি খারাপ হবেন, তখন ও ওই লোকটা খুব জানে, ও খুব জ্ঞান আছে, খুব বড় ভাব হয়ে গেছে, ও নিজেকে বড় স্টার মনে করে, নিজেকে বড় ক্রিয়েট মনে করে, এই ধরনের চিন্তা আপনার অটোমেটিক শুরু হবে। অতএব আপনাকে চুপ থাকতে হবে।
চুপ থাকা জীবনের সবথেকে বড় একটা আলিঙ্গন। আপনি সেদিন পর্যন্ত চুপ থাকবেন যতক্ষণ না আপনি সেই জায়গার থেকে সাকসেস পাচ্ছেন। যতক্ষণ না আপনি সাকসেস না পাচ্ছেন ততক্ষণ আপনাকে কিন্তু চুপ থাকতে হবে। কারণ আপনি জানলেও আপনাকে কিন্তু সেটা প্রকাশ করা যাবে না। আপনি যখনই প্রকাশ করতে যাবেন তখনই নানান প্রতিবন্ধকতা শুরু হবে, আপনার নামে অনেক কমপ্লেন শুরু হবে, অনেক আপনাকে নিয়ে হাসি ঠাট্টা শুরু হবে। বন্ধু, এই সমাজটা হচ্ছে এইরকম। আজ থেকে 30 বছর আগে ফিরে যান, এই সমাজ ছিল না। আগে দেখুন না, আগে 100-200 বছর আগে লোকে মনীষীদের নাম মনে রাখতো, যেমন ক্ষুদিরাম বসু, সুভাষচন্দ্র বসু, বিদ্যাসাগর, এদের নাম মানুষের ইতিহাসে কেন পড়ে এবং আজও তাদের নাম মনে রাখে এবং সারা জীবন যতদিন বাঁচবে তারা তখনও তাদের নাম মনে রাখে, কারণ তারা দেশের জন্য কিছু করে গেছে। আর এখনকার মানুষ কী করে, নিজের স্বার্থের জন্য করে, দেশের জন্য করে না। তাই এখন সমাজটা পুরো বদলে গেছে। কে কার থেকে আগাবে, কে কার থেকে উঁচু তুলবে, কে কার থেকে বেশি ইনকাম করবে, সেই সব চিন্তা নিয়ে মানুষ যন্ত্রণা করে। এরা পরের কথা চিন্তা করে না বন্ধু, এরা নিজের জন্য চিন্তা করে। আবার বেশি বলতে যাবেন তখন আপনি খারাপ, তখন কি বলবে, ও খুব জ্ঞান পাচ্ছে, ও খুব বেশি বুঝে গেছে, ও বহুত ভাব দেখাচ্ছে, এই ধরনের চিন্তা ভাবনা মেন্টালিটি তখন শুরু হবে। অতএব নিজেকে চুপ থাকতে হবে, নিজেকে চুপ থাকতে হবে, কারণ আপনি বেশি বলতে যাবেন আপনি খারাপ হয়ে যাবেন। অতএব নিজে চুপ থাকাটা সবথেকে বড় আলিঙ্গন। হয়তো আমি জানি, হয়তো আমি অনেক তার থেকেও বেশি জানি, তবুও আমি কিন্তু সেটা প্রকাশ করতে পারবো না, কারণ আমি এই জায়গা থেকে এখন অবধি সাকসেস নই। বন্ধু, আপনি যেখানে শুধু ওয়াইটি কেন, আপনি যেখানেই কাজ করুন, আপনি যেখানেই যান, আপনি যতক্ষণ না সেই জায়গার থেকে সাকসেস হতে পারছেন বা নিজে কিছু করতে পারছেন, ততক্ষণ কিছু আপনি বলতে পারবেন না। আপনাকে তখনই চুপ থাকতে হবে। আপনাকে কিন্তু কাছে অনেক বাধা আসবে, অনেক প্রতিবন্ধকতা আসবে, এমনকি আপনার পরিবারও আপনার সাথে সাপোর্ট করবে না, তবুও কিন্তু আপনাকে চুপ থাকতে হবে। কারণ আপনি সব জেনেও আপনি সব, কারণ আপনারা অনেক নিন্দা করবে, অনেক সমালোচনা করবে, অনেক ঝড় তুফান বয়ে যাবে, তবুও আপনি চুপ থাকতে হবে। কারণ চুপ থাকা সবথেকে বড় একটা আলিঙ্গন। আপনি বলতে পারবেন না, কারণ আপনি সাকসেস নন। সাকসেস আমরা যখনই হতে পারবো তখনই সেই লোক, তখন আমাকে বলতে হবে না, সেই মানুষগুলোই আমার কাছে আসবে। অতএব গাইস, আমাকে নিজেকে চুপ থাকতে হবে, কারণ চুপ থাকাটা সবথেকে বড় আলিঙ্গন। আপনি সেই প্ল্যাটফর্ম থেকে যতক্ষণ না সাকসেস হচ্ছেন ততক্ষণ আপনাকে চুপ থাকতে হবে।
বন্ধু, ততক্ষণ আপনাকে চুপ থাকতে হবে। কারণ চুপ থাকার জন্য আপনাকে প্রকাশ করতে হবে না, আপনাকে বলতে হবে না। সেই মানুষগুলোই আপনি যখন সফলতা পেয়ে যাবেন তখন দেখবে সেই মানুষগুলোই আপনার কাছে কোয়ারি আসবে, আপনার কাছে আসবে, আপনার নাম করবে, আপনাকে নিজে থেকে কিছু বলতে হবে না। জীবনে রাস্তা এখনও অনেক দূর, এখনও শেষ হয়নি, সবে তো যাত্রা শুরু। জীবনের রাস্তা এখনও অনেক দূর, এইটুকুতে হাঁপিয়ে গেলে হবে না বন্ধু। আমি সবাইকে এই মেসেজটা করছি। আজকাল যা ঘটছে, আজকে রাগারাগি, ঝুট ঝামেলা সব, বিশেষ করে আমাদের এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মটা ওয়াইটি করতে গিয়ে আমাদের প্রচুর নিত্য নতুন বন্ধু তৈরি হচ্ছে, খুব ঘনিষ্ঠ হচ্ছে, খুব কাছের হচ্ছে, এবং তার থেকে এমন ভাব হচ্ছে নিজের পরিবার থেকেও বেশি হচ্ছে। এই ঘনিষ্ঠ সঙ্গে সঙ্গে তার সঙ্গে অনেক সময় কী হয়, তার সঙ্গে রাগারাগি হয়, ঝুট ঝামেলা হয়। আমি বলছি এটা বোকামো কাজ, আপনি রাগ করবেন না। কাজ করতে গেলে অনেক বাধা বিপত্তি আসবে। একেবারে আপনি নিজের চ্যানেলটা করেছেন, চ্যানেলটা নিয়ে বাঁচান, চ্যানেলটা ভাবুন, চ্যানেলটা কী করে এগোবেন, চ্যানেলটা কী করে গ্রো করবেন, সেইটা নিয়ে চিন্তাটা করুন। তা না করে আপনি রাগ করছেন অন্যের ওপরে, আমি বলবো এটা ভুল কাজ। আপনি নিজের চ্যানেল, কারণ আপনি চ্যানেলের মালিক নিজে, আপনার চ্যানেলটা ফোকাস রাখুন, চ্যানেলটা কী করে গ্রো করে। কে কী বলছে ভারে যাক, কে কী বলছে ওইসব কান দেবেন না, আপনি চুপ থাকুন, আপনি চুপ থাকুন। ওরা বলছে বলে যাক, ওদের মুখ আছে। আপনি যদি বলতে যান তখন আপনি নিজে খারাপ হবেন, তখন আপনাকে দোষারোপ করবে। আপনাকে বলতে হবে না, আপনি এমন জায়গা তৈরি করুন, দেখবেন আপনি নাম এমনিই পাবেন, তার আগে কিন্তু পাবেন না। চুপ থাকাটা সবথেকে আলিঙ্গন। আপনি নিজে চুপ থাকুন, অনেক বয়ে যাক, ঝড় বয়ে যাক, অনেক আমাদের গাদাতে হবে, তবুও আপনি চুপ থাকুন। আপনি চুপ থেকে নিজের কাজটাকে নিজের বুদ্ধিতে কাজ করে এগিয়ে যান, দেখবেন একদিন আপনার সফলতা আসবে। সেই মানুষগুলো একদিন আপনার কাছে আসবে যারা আপনার নামে নিন্দা করেছিল, আপনার নামে অনেক কথা বলেছিল, সেই মানুষগুলো তখন এমনি চুপ হয়ে যাবে, আর একটা কথা বলতে হবে না। তখন সেই মানুষগুলো এমনি চুপ হয়ে যাবে যেদিন আপনার নামে অনেক কথা বলেছিল, অনেক সমালোচনা করেছিল, যখন আপনি সাকসেস হবেন তখন মানুষগুলো এমনি চুপ হয়ে যাবে। তাহলে মধ্যে কথা কি, চুপ থাকা সব থেকে বড় আলিঙ্গন। আপনি চুপ থাকবেন, চুপ করে নিজের কাজটা হাসিল করবেন, দেখবেন একদিন সফলতা পাবেন। তাই না বন্ধু? কে কী বলছে ওইসব একদম কান দেবেন না, কান দেবেন না। নিজের কাজে মন দিন, নিজের কাজটাকে এগিয়ে নিয়ে যান, নিজের কাজটা কী করে আরও সাকসেসফুল হবে। অনেক ভালোবাসা সব সম্ভব, সব কিছু থাকবে, সব কিছু বজায় রাখতে হবে, কিন্তু লোকের মুখে তর্ক করা যাবে না, তর্ক করবেন না। অনেক কথা বলবে, গা জ্বালানোর কথা বলবে, পেঁয়াজ ধরানোর কথা বলবে, অনেক মাথা গরম করার কথা বলবে, তবুও আপনাকে চুপ থাকতে হবে। কারণ যতক্ষণ না আপনি এই জায়গার থেকে প্রতিষ্ঠিত হতে পারছেন, আপনি সেদিনকে বলতে হবে, আপনি এখন বলতে পারবেন না।
কারণ আপনাকে নিজেকে চুপ থাকতে হবে। চুপ থাকা সব থেকে বড় একটা আলিঙ্গন। আপনি যখনই সাকসেস হবেন তখন দেখবেন সেই জায়গাতে সেই মানুষগুলো অটোমেটিক এমনি চুপ হয়ে যাবে, আপনার কিছু বলতে হবে না। অতএব চুপ থাকাটা সব থেকে বড় একটা শ্রেয়, সব থেকে বড় আলিঙ্গন। তো গাইস, আজকে কী বললাম বোঝা গেল? তো আজ আসি, আজকে এই অবধি। নেক্সট টাইম অন্য কোনো বিষয় নিয়ে আবার হাজির হব। তো লাস্টে একটাই মেসেজ দেবো, জীবনে কিছু করতে গেলে আপনাকে চুপ থাকতে হবে, সেও করা যাবে না। দেখবেন একদিন আপনিও উন্নতির শিখরে পৌঁছাবেন। চলুন আজ আসি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো বিষয় নিয়ে। ততক্ষণে সবাইকে টাটা জানিয়ে আজকে এখানে শেষ করলাম। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।